নমস্কার, আমি Soutam Mazumdar ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আজকে এঙ্গেজমেন্ট নিয়ে একটা ভিন্ন তথ্য নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি আমার এই ভিডিওটা যদি সঠিকভাবে তোমরা বোঝো, অন্য পদ্ধতিতেও যে এঙ্গেজমেন্ট আমাদের বাড়তে পারে, এই ধারণাটা আমি আজকে প্রথমবার নিয়ে আসলাম। তো এই ধারণাটার থেকে তোমরা বুঝতে পারবে যে এঙ্গেজমেন্টটা কী, এঙ্গেজমেন্টটা কোথা থেকে তৈরি হয়। প্রথমেই বলি, আমরা যখন অন্যের পোস্টে কমেন্ট করব, যদি সেই কমেন্টটা ভালো করে বুঝবে, আমরা যদি অন্যের পোস্টে কমেন্ট করব, তার কমেন্টটা যখন আমি করছি, সেই কমেন্টটা যদি খুব সুন্দর একটা কমেন্ট হয়, আর সেই কমেন্টটা যদি অন্য কেউ এসে রিয়াকশান দেয় আর রিপ্লাই কমেন্ট দেয়, তাহলে যে কমেন্ট করেছিল তার এঙ্গেজমেন্ট বাড়বে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম না? আরেকবার বলি, ভালো করে বুঝো। ধরো আমি তোমার পোস্টে কমেন্ট করেছি, এমন একটা কমেন্ট করলাম, সেই কমেন্টে প্রচুর রিয়াকশান চলে আসলো, প্রচুর রিপ্লাই কমেন্ট চলে আসলো, এরকম এসেছে। আমি অনেক বড় ক্রিয়েটারদের এরকম কমেন্ট করেছি, সেখানে প্রচুর এরকম কমেন্ট এসেছে, 1K পর্যন্ত রিপ্লাই কমেন্ট এসেছে। তো সেই ক্ষেত্রে আমার এঙ্গেজমেন্ট হাই হচ্ছে, আর যার পোস্টে করেছি তারও এঙ্গেজমেন্ট হাই হচ্ছে। তাহলে তোমার কমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ, আর তোমরা তো কমেন্টই করতে চাও না, হাতে ব্যথা হয়, তাই না? তো এঙ্গেজমেন্ট কিন্তু এইভাবে তৈরি হয়। তবে আমি বলবো রিপ্লাই কমেন্ট বেশি করলে কিন্তু তোমাদের কমেন্ট ব্লক হতে পারে। তো বুঝে শুনে রিপ্লাই কমেন্ট করবে অন্যের পোস্টে গিয়ে। আর রিপ্লাই কমেন্ট করলে যারা করে তাদের একটা জিনিস লাভ হয় রিপ্লাই কমেন্টে, সেটা হচ্ছে বন্ধু বাড়ে, ফলোয়ার বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে না। এঙ্গেজমেন্ট বাড়বে কার? যার কমেন্টে তুমি রিপ্লাই করছো তার। তো চেষ্টা করবে এইভাবে এগিয়ে যেতে, আর সেইভাবে কমেন্টটা করবে সবার পোস্টে গিয়ে, যাতে তোমার পোস্ট কমেন্টে এসে সবাই রিপ্লাই কমেন্ট করে। টাটা।